রমজান মাস শেষ মানেই কিন্তু রাতে সকালের টেনশন, সকালে দুপুরের টেনশন, সকালে কি রান্না করবো, দুপুরে কি খামো, মানে এরকম একটা টেনশন আর কি। আমি আবার ঈদের পর দিন থেকে সাওয়ালে রোজা রাখা শুরু করছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার জামাই নাই। পরে ভাবলাম হয়তো বাজারে গেছে। পরে বাজার থেকে ফোন দিচ্ছে একটা মাছ নিয়ে যেতেছে। তো মাছটা অনেক বড় আছিল, ভাবছিল আমার দিয়ে কাটাইবো। তো মাছটার ওজন আছিল 6 কেজি। তো এত বড় মাছটা আসলে আমার পক্ষে কাটা সম্ভব না। ঈদের আগেও কিন্তু বড় মাছ কিনছে, ঈদের পরেও বড় মাছ কিনছে, ওই মাছটি আসলে আমি কাটছি। তো এই মাছটা এত বড় যেহেতু সেহেতু এই মাছটা আমার পক্ষে কাটা সম্ভব না। তো বাজার থেকে কাটাই আনছে। তারপর আবার আসছিলাম রোজা, তো রোজা রেখে আসলে এত বড় মাছ আলগানোর শক্তি আমার নাই। তো বাজার থেকে মাছটা অনেক সুন্দর করে কাটাই আনছে। আমার মেয়ে আর গিয়ে আমার জামাই প্যাকেট করতেছে, ফ্রিজে রাখবো। আর আমি কয়েকটা আজকে আনাজি কলা দিয়ে রান্না করবো। তো আনাজি কলাটি প্রথমে আমি কাইটা হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আনাজি কলা হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কালো হয় না, কালারটা অনেক সুন্দর থাকে। তো এই কারণে আমি ভিজিয়ে রাখছিলাম অনেকক্ষণ। তো এখন চুলাতে এসে পড়লাম। চুলাতে প্রথমে ফ্রাই প্যান বসায় তারপরে দিয়ে দিলাম হলো পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে অন্য মশলা দিয়ে দেবো। তারপরে দিয়ে দিব আদা বাটা, তারপরে জিরা গুঁড়া দিয়ে তারপরে মশলা একটু ভালো করে কষে নেবো। তো মশলা যত ভালো করে কষা নেবো তরকারির মজা কিন্তু ততই হয়। তো মশলাটা আমি কষাই নিতেছি। এদিক দিয়ে কিন্তু ফাঁকের ঘরে অনেক গরম, জানলা আটকে রাখতে হয়, বাইরে থেকে কিন্তু অনেক বাতাস, বাতাসের কারণে চুলাটা বন্ধ হয়ে যায়। তো এই কারণে জানলা আটকে রাখছি, জানলা আটকালে কিন্তু বেশি গরম লাগে। মাছটার মধ্যে একটু ডিম হয়েছিল, ডিমটা আমি বোনা করে নিয়েছি। তারপরে আসছিল ভেন্ডি ভাজি, ভেন্ডিও ভাজি করা শেষ হয়ে গেছে। এখন আমি তরকারি রান্না করবো। তো এখন একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিয়েছি। কষাই এখন দিয়ে দেবো কলাটি। আনাজি কলা কিন্তু সবসময় আমি শিং মাছ কিংবা মাগুর মাছ দিয়ে রান্না করি। তো আজকে একটু বড় মাছ দিয়ে রান্না করে দেখি কেমন লাগে। বাজারে কিন্তু কলা ছাড়া অন্য কোনো সবজি ভালো নাই। আনাজি কলারই একটু কালারফুল, অন্য সবজি মেরা মেরা কেমন যে অবস্থা হয়ে রয়েছে। তো আজকে কলাটি আসছিল অনেক বড় বড় আসছিল, অনেক মোটা মোটা আসছিল। তো আমি এখানে 4টা কলা নিছি। আমার মশলা কষানি হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম কলা। কলা দিয়ে আমি প্রায় 10 মিনিটের মতো কষাইছি। কষাই এখন ঝোল দিয়ে দেবো। কলা তরকারি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, একটু ভালো করে কষাইলেই কিন্তু কষানির মধ্যে সিদ্ধ হয়ে যায়। তো আমার কলাটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আর আমি পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানি আর কি। পানি দিয়ে তারপরে হইলো আমি মাছটি দিয়ে দেবো। অনেকে আছে কলা তরকারি খাইতেছে না, তো আমার কাছে খারাপ লাগে না, আমার কাছে ভালোই লাগে কলা তরকারি। আমি কলা তরকারি খাইতে পারি, আমার সমস্যা হয় না। আমার মেয়ের একটু নক্তামি করে, না হয় আমি কিন্তু সব তরকারি খাই। লবণ দিতে মনে আসছিল না, আমি যেহেতু রোজা সেহেতু লবণও দেখতে পারি না। আমার মেয়ের লবণ দেখাইছি, কামু তুমি লবণ একেবারে দিছো না, তো এখন লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে মাছটি দিয়ে দেবো। মাছটি আমি আগে থেকে ভাজিয়ে রাখছিলাম। আসলে ভিডিও বড় করতে গেলে কিন্তু অনেক বড় হয়ে যায়, তো এই কারণে আসলে মাছ ভাজার ভিডিওটা করা হয়েছে না। বড় মাছের তরকারি কিন্তু এমনি তো অনেক মজা। বড় মাছ দিয়ে যে তরকারি রান্না করে ওই তরকারি সবচেয়ে বেশি ভালো লাগে খাইতে। তো আমার কাছে এত বড় মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্নলে কিন্তু বেশি মজা লাগে। তো আমি অনেকের ভিডিও দেখি এত বড় মাছ ভাজে না, না ভাজা মশলা কষায় রান্না করে। অনেক সময় দেখি অনেক বড় একটা ইলিশ মাছ, ইলিশ মাছটারও মশলা কষাইয়া তারপরে মাছটা একটু কষায় কষায় রান্না করে। তো আসলে আমরা ভাজা ছাড়া মাছ খাই না, আমরা যে কোনো মাছে ভাজা খাই, যে কোনো তরকারিতে আমরা ভাজা মাছ। এক এক জায়গায় রান্না কিন্তু আসলে এক এক রকম। আমরা কুমিল্লার রান্নাই হলো আলাদা, আমরা সবকিছুই ভাজা খাই, দেশি মুরগি, তারপরে ফার্মের মুরগি, তারপরে মাছ, সবকিছু আমরা ভাজা খাই। অনেকে কষানো খায় আর কি। তো কষায় যারা খায় তার কাছে ওইটা মজা, আর আমরা ভাজা খাই আমরা কাছে ভাজাটা মজা। তো এখন কিন্তু আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিছি।
কলাটি আমি কাইটা হলুদ আর গিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণে কিন্তু কলার কালারটা নষ্ট হয়েছে না, এই কারণে কিন্তু তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। এই ছিল আজকে আমার কলা রান্নার ভিডিও। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও। ভিডিও দিতে আসলে একটু দেরি হয়ে যায়, কারণ সারাদিন আসলে অনেক ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার পর ভিডিও করে তারপর ছাড়তে কিন্তু একটু লেট হয়ে যায়।